রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই বাড়ি থেকে চলে যাবে সিদ্ধান্ত নিয়েছে, একটা চিঠি লিখে দিয়েছে যেন ওকে না খোঁজে, আর খুঁজে পেলেও ও আর এই বাড়িতে ফিরে আসবে না। চিঠি লেখা শেষ। এবার আরণ্যকের দেওয়া জিনিসগুলোও দেখছে, একটা আংটি দিয়েছিল, ও ভাবছে যেভাবে অসম্মান করেছে আর আরণ্যক ওকে অবিশ্বাস করেছে, তারপরে এই আংটি বা স্যারজির দেওয়া জিনিসগুলো সাথে করে নিয়ে যাওয়া মনে হয় ঠিক না। কোনো স্মৃতি ও নিয়ে যেতে চায় না, সেই জন্য সব রেখে দিয়ে ভোর হতে না হতে বাড়ি থেকে বেরিয়ে গেল। আরণ্যকের হঠাৎ ঘুম ভেঙে গেছে, ঘড়িতে দেখছে এখন ছটা বাজে। ভাবলো যে আরেকটু তো শুতেই পারে। আবার এটাও চিন্তা করছে কাল সবার সামনে রোশনাইকে সরি বলা হয়নি, এটাই সুযোগ, ও ওর ঘরে যেতে চায়, গিয়ে বলবে যে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা চাইবে, তোমাকে ভুল বুঝেছিলাম। সেই মতো রোশনাইয়ের ঘরে গেছে। ঘরে গিয়ে রোশনাইকে কোথাও দেখতে পাচ্ছে না, ভাবছে কী হলো, ডাকছে। শেষে ওর চিঠিটা দেখেছে, চিঠিটাতে লেখা আছে যা পড়েছে, নিচে চলে গেছে। নিচে গিয়ে দেখছে বড় মা ঘুম থেকে উঠে গেছে। বলছে বড় মা রোশনাইকে দেখেছো? বলছে কেন, আমি তো এই সবে উঠলাম, ও ঘরেই আছে। বললো না, রোশনাই এই চিঠি লিখে চলে গেছে, ও চলে যাচ্ছে। বলছে সে কি? ছোটু চলে এসছে। ছোটুও বলল আমিও ভেবেছিলাম ও এইরকমই কোনো একটা কাজ করবে, যা করেছে ভালোই করেছে, এই বাড়িতে যেরকমভাবে ওকে দোষারোপ করা হচ্ছিল, ও বাইরে গিয়ে ভালো থাকুক। জাহ্নবী আর রাজা ঘুম থেকে উঠে এসছে। জাহ্নবী বলছে মা চা হয়েছে? বললো না, এই তো বসাচ্ছি। ছেলে বলছে মা চা জলখাবারটা একটু তাড়াতাড়ি দিও, গরিমাকে দেখতে যাবো, তারপর ওখান থেকে কলেজে যাব, বিকেলবেলা যখন ভিজিটিং আওয়ার্স শেষ হয়ে যাচ্ছে সেই সময় গিয়ে পৌঁছচ্ছি, আজকে একটু আগে আগে যাব। বললো আচ্ছা আমি দিচ্ছি। সেই সময় আরণ্যকের মা বাবা উঠে এসছে, উঠে বলছে যে কী ব্যাপার, তোমরা এখানে সবাই মিলে জটলা করছো, কিছু কি হয়েছে, গরিমার কোনো খবর পেয়েছো? ওরা বলছে না না। জাহ্নবী বললো এই তো আমি উঠে এসেছি। তখন বললো বৌদি এক কাপ কফি দেবে? বললো হ্যাঁ আমি এই বসাচ্ছি। সকলে মিলে খালি বাড়ির বড় বউকেই অর্ডার করে যাচ্ছে। তারপর বলেছে আরণ্যক যে রোশনাই বাড়ি ছেড়ে চলে গেছে। জাহ্নবী খুব হাসছে, বলছে যাক এতদিনে শেষ পর্যন্ত রোশনাই বাড়ি ছাড়লো।
তখন বললো হ্যাঁ তোমরা তো তা বলবেই। বলছে কেন তুমি কি করবে, কোথায় গেছে লেখেনি? বললো না কোথাও জানি না, লিখেছে যে আমার খোঁজ করো না। ওর বাবাকে বললো বাবা তুমি নিশ্চয়ই খুশি হলে খবরটা শুনে যে রোশনাই বাড়ি ছেড়ে চলে গেছে। বলছে এতে আবার কি করার আছে, রোশনাই চলে গেছে, ও মনে করেছে চলে গেছে, ওকে নিয়ে আর তুমি ভেবো না, গরিমার অপারেশান, তুমি ওকে নিয়ে ভাবো ওর কী হবে না হবে। বলছে তা তো বটেই, তোমরা কেন ভাববে, কিন্তু আমি ভাববো, আমি ওর খোঁজ করব, আমি ওকে আর এই বাড়িতে ফিরিয়ে আনবো না, কিন্তু চেষ্টা করব কোথায় আছে সেটা জানার। সকলে ওকে বারণ করছে, জাহ্নবীও বলছে ও যখন স্বেচ্ছায় চলে গেছে তোমার কি দরকার। বলছে দেখো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, দেখো তুমি বড় মাকে অর্ডার করছো যে সকালের চাটার জন্য, কেন তুমি নিজে করতে পারো না, নিজে করেও তো সকলকে দিতে পারো। তখন রাজা বলছে ওর আগুন তাতে যাওয়ার অভ্যেস নেই। বললো যে দাদা ভাই তুই তো বড় মার ছেলে, তুই কেন নিজের মায়ের দিকে দেখিস না? এই যে বড় মা সারা দিন ধরে প্রত্যেকের জন্য পরিশ্রম করছে সকাল থেকে রাত অবধি, তোর কি কিছু মনে হয় না? মেম সাহেব নয় না পারলে না পারলো, কিন্তু তুই তুই তো বলতে পারিস যে মা একটু বিশ্রাম নাও, আমি বড় হয়েছি, আমি দেখছি। তুই তোর মা বাবাকে একেবারেই দেখিস না, তুই আমার মা বাবার দিকে নজর দিস, তোরা দুজনেই। কেন জেঠু যে এই উদাস্ত পরিশ্রম করে বলতে পারিস না যে বাবা আমি এখন প্রতিষ্ঠিত হয়ে গেছি, তোমায় এত পরিশ্রম করতে হবে না, আমি তোমার পাশে আছি। কই কোনো দিন তো দেখি না তুই আর মেম সাহেব কোনো দিন জেঠু বড়মার পাশে দাঁড়াতে চাস না। জাহ্নবী বলল তুমি কেন এরকম করে আমাকে বলছো, সকাল থেকে উঠে থেকে আমার পেছনে লেগেছো। বলছে তুমি যেমন নিজের কাজটা করো না, আমিও সেরকম, আমি কি করব সেই দায়িত্বটা আমার, আমি রোশনাইকে খোঁজার চেষ্টা করব, কিন্তু এই বাড়িতে আমি আর আনবো না, এই বাড়ি থেকে ও অনেক অসম্মান পেয়েছে। দেখেছি গরিমার অপারেশান হবে, সকলে হাসপাতালে, সেখানে সুরঙ্গমাও আছে। সুরঙ্গমা আরণ্যকের সাথে আলাদা করে কথা বলতে চায়, আরণ্যক বলতে চায় না। বলছে আপনি তো আবার বানিয়ে মিথ্যে কথা বলবেন, আমি ওসব শুনতে পারবো না। বলছে কি বলছো আরণ্যক? বলছে আমি যা বলছি ঠিক বলছি। আরণ্যক চিৎকার চেঁচামেচি করছে, বলছে এবার আপনি খুশি তো, রোশনাই বাড়ি থেকে চলে গেছে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন গরিমার বাবা বলল আরণ্যক রোশনাই কোথায় গেছে, ফোন করেছিলে? বললো ফোন করেছি, কিন্তু অনেকেই করেছে, ওর ফোনটা লাগছে না, হয়তো এরোপ্লেন মোড করে রেখেছে। বললো তাহলে মেয়েটা কোথায় গেল, খোঁজ তো করতে হবে। বললো সুরঙ্গমা আন্টি বলতে পারে, দেখুন হয়তো রাজেশকে ওর পেছনে লেলিয়ে দিয়েছে, আবার কোনো গোলমাল পাকানোর চেষ্টা করছে, ওনাকেই জিজ্ঞেস করুন, উনিই বলতে পারবেন। ওর বাবা বলছে বাদশা তুমি কীরমভাবে কথা বলছো, এইভাবে বলো না, উনি তোমার গুরুজন, গরিমার মা। বললো দেখো উনি যেটা অন্যায় করেছেন তারপর ওনার সাথে আর ভালো করে কথা বলা যায় না।
কিছু বলতে চাইছিল সুরঙ্গমা, সেই কথাটা কেউ শুনলো না। ওকে বলছে যে তুমি এইভাবে কথা বলো না, কেন বলছো, বড়দের সাথে এইভাবে কথা বলতে হয়? ও বলল গরিমার অপারেশান শুরু হবে, আমি তার আগে ওর সাথে একটু দেখা করে আসি। চলে গেল। জিজ্ঞেস করলো রিসেপশানে, বললো যে আর খানিকক্ষণের মধ্যেই অপারেশান শুরু হবে, দেখা করতে চায় ও। ও পুরো স্যানিটাইজ পোশাক পরে চলে গেছে গরিমার কাছে। গরিমাকে গিয়ে বলছে তুমি কোনো ভয় পেও না, তোমার সব ঠিক হবে। দেখো তোমার মুম্বাইতে একটা ডান্সের প্রোগ্রাম আছে, আমি সব ফর্ম ফিল আপ করেছি, তুমি গিয়ে আরও ভালো নাচ করবে, একদম টেনশান করো না, আমরা তোমার পাশে আছি। ডাক্তাররা বলছে আপনি আর বেশি কথা বলবেন না, ওনার টেনশান হলে অসুবিধে হয়ে যাবে, টেনশান ফ্রি রাখুন, আপনি এবার আসুন। ও তখন গরিমাকে উইশ করে বেরিয়ে চলে গেল। যেতেই সকলে বলছে যে অপারেশানে নিয়ে গেল? বললো হ্যাঁ এই নিয়ে গেল। যেতে চেয়েছিল ওটি রুমের কাছে, ওর বাবা বললো না এখন তিন চার ঘন্টা সময় লাগবে, আরণ্যক তো বলেছিল এখন গিয়ে লাভ নেই। আরণ্যক বললো তোমরা চলে যেতে পারো, আমি আছি, ওর জ্ঞান ফেরা না অবধি আমি বসে থাকবো। তখন মা বাবা প্রত্যেকে বললো কোনো প্রশ্নই নেই, আমরা এখানে আছি। সুরঙ্গমা নকল কান্নার ভান করছে, করে বলছে যে এই অপরাধটা করলো তার মুখ নেই, সেই জন্য এখান থেকে চলে গেল। রেগে গেছে আরণ্যক, বলছে আন্টি আপনি আপনার নাটকটা এবার বন্ধ করুন, অনেক নাটক দেখেছি, আর এরম করবেন না, আমরা তো সবাই নিজের চোখে দেখেছি, তাই এইসব বলবেন না, এই মিথ্যে কথাগুলো আর বলা বন্ধ করুন। আপনার জন্য একটা মেয়ে এই বিশাল পৃথিবীতে একা হয়ে গেল, চলে গেল কোথায় আমরা কেউ জানি না, আপনি আপনার মেয়ের ক্ষতির জন্য দায়ী। ওর বাবা চুপ করে আছে। এবার যখন সমানে বলছে তখন আরণ্যককে থামাতে চেষ্টা করেছিল সুরঙ্গমা, সত্যি কথাই বলছে, এরকম একটা ওদের হাবভাব। বললো আমি ইচ্ছে করে করিনি, প্রদীপটা রাখতে দিয়েছিলাম আর ও সেটা গরিমার গায়ে দিয়ে দিয়েছে। বলছে আবার আপনি মিথ্যে কথা বলছেন, সকলে দেখেছি। বললো দেখো এটা তোমাদের ভুল হচ্ছে, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। গরিমার বাবা বললো আমিও তো সেটাই বলার চেষ্টা করেছিলাম, তুমি তো সেটা বললে না, তুমি বললে এটা ইচ্ছাকৃত। এই নিয়ে ওদের মধ্যে অশান্তি হচ্ছে। তারপরে আরণ্যকের বাবা বলল যে সুরঙ্গমা ম্যাডাম যা বলছে হয়তো ঠিকই বলছে, আপনি ওনার সাথে এইভাবে কথা বলবেন না। গরিমার বাবা বলল দেখুন দিনের শেষে ওই কিন্তু আমার স্ত্রী, এবং ও কি করতে পারে সেটা আমার থেকে ভালো কেউ জানে না। সারা জীবন হিংসে আর রাগ নিয়ে, প্রতিহিংসা নিয়েই ও জীবনটা কাটিয়ে দিল। আমি তো জানি আমাকে কার সাথে থাকতে হয়, ও কার জন্য কী করতে পারে, কত দূর যেতে পারে স্বার্থের খাতিরে, সেটা আমার থেকে ভালো কেউ জানে না। রোশনাইকে প্রতিদ্বন্দ্বী ভেবেছিল গরিমার, তাই ওকে মেরে ফেলার চেষ্টা করেছিল। ও হয়তো নিজের মেয়েকে মারতে চায়নি, এটাও সঠিক, ও রোশনাইয়ের ক্ষতি করতে চেয়েছিল। আর এরকম কাজ ও বরাবরই করে এসছে। এরা সবাই মুখ চাওয়াচাই করছে, কি বলছে বুঝতে পারছে না। ভুক্তভোগী যে সেই বোঝে, কারণ ওর বাবারও নিজের বাড়ির লোকেদের সাথে সমস্ত সম্পর্ক চুকিয়ে দিয়েছে গরিমা, সুরঙ্গমা। কেউ যোগাযোগ রাখে না, যারা পয়সাওয়ালা তাদের সাথে যোগাযোগ রাখে। এবার প্রতিহিংসা পরায়ণ এক মহিলা, রোশনাইয়ের মাকেও শেষ করে দেওয়ার পেছনে এই মহিলাই দায়ী। উনি যেটা জানেন সেটা এরা জানে না। আরণ্যক সমানে প্রতিবাদ করছে। আরণ্যক বলেছিল, দেখুন আপনি যদি মনে করেন যে আমার সাথে গরিমার বিয়েটা ভেঙে দেবেন তাই দেবেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনি মিথ্যে কথা বলবেন না। একটা মেয়েকে এইভাবে আপনি ক্ষতি করার চেষ্টা করেছিলেন, তার যাবজ্জীবন হয়ে যেত, পচে মরত। ও আপনাকে ক্ষমা করে দিল। আপনি যে অন্যায়টা করেছেন তার জন্য আপনার কৃতজ্ঞ থাকা উচিত। আর যদি গরিমা জানতে পারে তখন কি হবে? আপনি বানিয়ে বানিয়ে চারটে কথা বলবেন, সেটা সকলে বিশ্বাস করবে? সেটা হয় না। আমরা তো সবাই দেখেছি। এখন নিজের মন গড়া কথা বলে সেটা চাপানোর চেষ্টা করবেন না। অনেক অসম্মান করছে আরণ্যক। সুরঙ্গমা যে এরকম কাজ করতে পারে বুঝতে পারেনি। এমনকি বলেছে যে আন্টি এটা প্রথমবার নয়, আপনি এর আগেও রোশনাইয়ের অনেক ক্ষতি করার চেষ্টা করেছিলেন, আমি তার সাক্ষী, আমি কিছু বলিনি। অনেকবারই রোশনাইকে মারার চেষ্টা করেছিল, মেয়ের জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারেনি, তাই চলে গেছে। ও বলেছিল রাজেশের জন্য হয়তো রোশনাইকে ঠিক করেছে, রাজেশকে হয়তো রোশনাইয়ের পেছনে লেলিয়ে দিয়েছে। দেখুন, জিজ্ঞেস করুন, ওই জন্য হয়তো আমরা রোশনাইয়ের খোঁজ পাচ্ছি না। ওনাকে কোনো বিশ্বাস নেই, উনি যা খুশি তাই করতে পারেন। রোশনাই কোথায় গেল সেটা আমরা তাই জানতে পারছি না, হয়তো কিডন্যাপ করিয়ে দিয়েছেন। অবাক হয়ে যাচ্ছে সুরঙ্গমা যে আরণ্যক কী বলছে, ও এবার খেপে গেছে। আর আরণ্যককেও যে উনি খুব একটা পছন্দ করছেন তা না, কেননা সুরঙ্গমা জানে যে রোশনাইকে অন্য চোখে দেখে আরণ্যক। বিয়ে করতে এসে ওর দিকেই তাকিয়েছিল, তাই একটা রাগ আছে আরণ্যকের ওপর। এইবারে রোশনাই মুম্বাই যাবে, সেখানে ও কি নিজের প্রতিষ্ঠা পাবে? অচেনা শহর, অচেনা জায়গা, কোথায় যাবে, কি করবে কিছুই জানে না। সকলে বলছে ও কি বেনারস ফিরে গেল? আরণ্যক বলল ও বেনারসে যাবে না, ও বুদ্ধিমতী মেয়ে, কেননা ওখানে ওর বিপদ আছে, তাই অন্য কোথাও হয়তো ও যাবে, এটাই আমাদের মনে হচ্ছে। এবার আমি তো খোঁজ করবই, দেখা যাক কোথায় গেছে, যেখানে গেছে থাক, ভালো থাকুক, এটাই আমরা চাই। আর ওকে কোনোদিন এই বাড়িতে ফিরিয়ে আমরা আনবো না।
এবার গরিমার অপারেশান হচ্ছে, ও সুস্থ হবে কি না, নাচতে পারবে কি না, আরণ্যক ওকে নিয়ে মুম্বাই যাবে, সেখানেই রোশনাই গেছে। আবার হয়তো মুখোমুখি হবে তিনজনে। এইভাবেই ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে। কার জীবনে আরণ্যক থাকবে সেটাই আমরা জানতে চাই। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।